তো দেখো এই জিনিসটা একটা লন রোলার। লন রোলার এটা কিসের কাজে ব্যবহার হয় বলো তো? ওই যে একটা ধরো মাঠ, একটা ক্রিকেট মাঠ, এটাকে তুমি যদি সমান করতে চাও, এর ঘাসগুলাকে যদি একটু সমান করে দিতে চাও, পিচটাকে সমান করতে চাও, তোমার এরকম একটা লন রোলার দিয়ে এর উপরে এরকম একটা ধরার মতো জিনিস থাকে, এটা ঘুরিয়ে এই পিচটাকে এই পিচটাকে মানে সোজা করা হয়। আবার এটাকে সামনে ঠেলেও নিয়ে যাওয়া হয়, আর এটাকে ধরে পিছনেও নিয়ে আসা হয়, তাই না? তো এখন আমরা জানবো লন রোলার ঠেলা সহজ নাকি টানা সহজ, বা টানা সহজ নাকি ঠেলা সহজ, কোনটা সহজ, এইটা আমরা শিখবো উপাংশের মাধ্যমে। ধরো এই যে এইটা একটা লন রোলার, আমরা এইভাবে চিন্তা করলাম। এটা যখন আমরা ঠেলবো, এটা কিভাবে ঠেলি আমরা বলো তো? এটাকে এইভাবে ঠেলি না, এইভাবে এইদিকে ঠেলি না, যাতে তোমার মাটির পিচটা মানে একটু ভালোভাবে ই হয়ে যায়, সমান হয়ে যায়। এই জন্য তো আমরা এটাকে একটু মাটির দিকে ডেবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, তাই না? বলটা আমরা এইভাবে প্রয়োগ করি। ধরো এইটা হচ্ছে আমাদের এফ বল, এফ বলে এটাকে আমরা সামনের দিকে নিয়ে যাব। এইটা তো একটা ভেক্টর রাশি, তাই না? বল তো একটা ভেক্টর রাশি। এইটাকে আমরা যদি দুইটা উপাংশে ভাগ করতে চাই, কিভাবে করতে পারি বলো তো? এইভাবে করতে পারি। এইটা একটা উপাংশ, এইটা একটা উপাংশ, রাইট? ধরে নিলাম এটা হচ্ছে আনুভূমিক, এটা হচ্ছে উলম্ব, বা তুমি যাই বলো নিচের দিকে মানেই তো উলম্বই, ওইটাই। তো ধরে নাও এই বলের সাথে আনুভূমিক যে উপাংশ, বলের আনুভূমিক যে উপাংশ সেটা হচ্ছে থেটা। আর আমরা জানি যার সাথে থেটা হয় সেই উপাংশকে আমরা কস থেটা বলতে পারি। এই এফ কস থেটা এটা হচ্ছে বলের আনুভূমিক উপাংশ, আর বাকি যেটা থাকবে এটাকে আমরা সাইন থেটা দিয়ে বানাবো। ওকে, তো দেখো এই ক্ষেত্রে আমরা যে একটা বল প্রয়োগ করলাম ঠেলার জন্য, এটা কিন্তু ঠেলার ক্ষেত্রে, প্রথমে ঠেলার কেস, ঠেলার ক্ষেত্রে এই ক্ষেত্রে সহজ হবে নাকি কঠিন হবে জিনিসটা সেটা একটু যদি হিসাব করি। দেখো এই লন রোলার, এটা তো একটা ওজন আছে, তাই না? এর তো একটা ভর আছে, এর ভর যেহেতু আছে তার মানে ওজনও আছে। ওজন সমান আমরা কি জানি? ওজন ডব্লিউ ইকুয়াল টু এমজি। এই যে ওজন, এটা কিন্তু একটা ভেক্টর রাশি, ঠিক আছে? ভবে প্রিয়, ভবে সব প্রিয়তম ভাসে প্রেমে, এটা কিন্তু আমরা দেখছিলাম। সো ওজন এটা একটা ভেক্টর রাশি, তাই না? সো এখন আমরা যদি একটা জিনিস হিসাব করতে চাই, দেখো যদি তোমার এই দিকে দেখো, আনুভূমিক দিকেই তো এটা, এই লন রোলার তো আলটিমেটলি সামনের দিকে এগিয়ে যাবে, তাই না? আমরা তো এটাকে ঠেলে সামনের দিকে নিয়ে যাব। তো সামনের দিকে এখানে কোন কোন মানে বলটা কাজ করতেছে সামনের দিকে, সামনের দিকে এখানে জাস্ট এফ কস থেটাটা কাজ করতেছে, এফ কস থেটা। আর নিচের দিকে এখানে কোন কোন বল কাজ করতেছে বলো তো? নিচের দিকে নিচের দিকে তোমার এফ সাইন থেটা আর এমজি, এই ওজন বলটা কাজ করতেছে, ঠিক আছে? F sine theta plus M G এইটা কাজ করতেছে, ঠিক আছে? তো এইটা একটা কেস গেল। এখন লন রোলার আমরা যদি একটু টেনে নিয়ে যাইতে চাই তাহলে জিনিসটা কীরকম ঘটবে? আমি একটু এটা ছোট করে দিই, সাইডে সাইডে করব। আমি ভাবছিলাম জিনিসটা এইভাবে করব, ওই পৃষ্ঠায় করব, বাট হবে না। এবার আমরা হচ্ছে টানার ক্ষেত্রে দেখব। টানার ক্ষেত্রে ধরো এইটা হচ্ছে একটা লন রোলার, এইটাকে আমরা এভাবে টেনে নিয়ে যাব। এইভাবে যখন আমরা টানবো, ধরো আমরা এফ বলে টানতেছি, সেম বলে, যে বলে এটাকে ঠেলছি ওই বলেই এটাকে টেনে নিয়ে যাব। তো এইটাকে তুমি যদি উপাংশে ভাগ করে দাও, যেটা ঘটবে, ধরো আনুভূমিকের সাথে এখানে থেটা ধরছি, সো আনুভূমিকের সাথে আমরা থেটা ধরবো, তাহলে এটা কি হবে? F cos theta. এটাকে তুমি যদি দুইটা লম্ব উপাংশে ভাগ করো তাহলে যার সাথে থেটা নাই সেটাকে আমরা সাইন থেটা লিখব। ওকে, এটা হবে এফ সাইন থেটা। আর লন রোলারের নিজস্ব তো একটা ওজন আছেই, সেটা হচ্ছে আমাদের ডব্লিউ ইকুয়াল এম জি, তাই না? এই ক্ষেত্রে দেখো তো সামনের দিকে কি কাজ করতেছে, সামনের দিকে তোমার কাজ করতেছে হচ্ছে এফ কস থেটা, আর উপর নিচে কি কাজ করতেছে, উপর প্লাস নিচ, নিচে। দেখো এইখানে উপরে কিন্তু কোনো বল কাজ করতেছে না, আমরা এটাকে দুইটা লম্ব উপাংশে ভাগ করছি। সো এইখানে উপরের দিকে কোনো উপাংশ নাই, কিন্তু এখানে কিন্তু উপরের দিকে একটা উপাংশ আছে, যেহেতু আমরা বলটাকে উপরের দিকে টানতেছি, সো উপরের দিকেও তো একটা উপাংশ থাকবে, আবার আনুভূমিক দিকেও একটা উপাংশ থাকবে, তাই না? তো দেখো উপর আর নিচে কি কি কাজ করতেছে, এমজি কাজ করতেছে আর এফ সাইন থেটা কাজ করতেছে। কিন্তু আলটিমেটলি আমাদের এখানে যেটা থাকবে সেটা হচ্ছে M G minus F sine theta. কেন এটা হইলো আমি বুঝাই দিই। দেখো মাইনাস কেন হইল, কেন F sine theta minus M G হইল না, M G minus F sine theta কেন হইল? দেখো আলটিমেটলি তুমি যখন এটাকে টানবা, লন রোলারটাকে টানবা, তখন শেষ পর্যন্ত কি এই লন রোলারটাকে তুমি ঠেলে উপরের দিকে তুলবা? লন রোলার তো নিচেই থাকবে, লন রোলার তো উপরে উঠে যাবে না। তুমি যখন টানবা এটাকে উপরের দিকে উঠাইতে পারবে না, তুমি জাস্ট এই দিকেই তো টানবা, তখন সেই লন রোলারটা মাটিতেই তো থাকবে। তো মাটিতে যেহেতু থাকতেছে, তার মানে আমাদের একটা জিনিস বোঝা উচিত যে এমজিটা বড়, এইটা এটা হচ্ছে এফ সাইন থেটার থেকে বড় বল, এই জন্য এইটা হচ্ছে এই মানে লন রোলারটা উপরে উঠে যাচ্ছে না, এই জিনিসটা এটাকে বাধা দিচ্ছে উপরে ওঠার জন্য। তো যেহেতু বাধা দিচ্ছে এবং এটা সফল হচ্ছে, তার মানে বোঝাচ্ছে যে এমজিটা বেশি শক্তিশালী। সো এমজি থেকে এফ সাইন থেটাটা বাদ যায়। তো এখন দেখো, এখন তুমি একটা জিনিস গবেষণা করো, এইখানে দুইজন একসাথে আছে, দুইজন একসাথে, আর এইখানে একজন আরেকজনকে বাধা দিচ্ছে, একজন আরেকজনকে প্রশমিত করেছে, একজন আরেকজনকে জনকে প্রশমিত করেছে। সো এইখানে তোমাকে এই এমজি বলটা সাহায্য করতেছে এফ কস থেটাকে সামনে নিয়ে যাওয়ার জন্য। মানে এফ কস থেটা তো তোমার সামনের দিকে যে বল, এটা তো সামনের দিকেই যাবে, তাই না? কিন্তু এই যে তোমার উলম্ব বরাবর এই লন রোলার যে একটা এই বলের যে বলে তুমি এটাকে টানতেছো, সেই বলের উলম্ব বরাবর যে উপাংশটা, সেটাকে এমজি নিজেই খেয়ে ফেলতেছে, তোমার সাহায্য করতেছে, বুঝছো? আর এইখানে দুইজন মিলে তোমাকে বাধা দিচ্ছে, F sine theta plus MG দুইজন মিলে নিচের দিকে তোমাকে বাধা দিচ্ছে। তো এইখানে দুইজন মিলে বাধা দিচ্ছে, আর এখানে এমজিটা তোমাকে হেল্প করতেছে। তার মানে কি ঠেলা সহজ না টানা সহজ? টানার ক্ষেত্রে এমজি তোমাকে হেল্প করতেছে। তার মানে তুমি বলতে পারো লন রোলার টানার ঠেলার চেয়ে টানা সহজ। বুঝছো ব্যাপারটা? এটা কিন্তু সৃজনশীলের খতে চলে আসবে, ঠিক আছে?